ব্যবসা করে আমাদের ব্যবসা এ আমাদের আমাদের মানে ব্যবসার জীবন হলো যখন বছর এরই অনেক পুরানি।
অনেক পুরানো, অনেক
এই ব্যবসার এই আরে বয়স একশো বছরের কম না, কম ব্যবসা হবে দুইশো বছর। ধন্যবাদ, আমরা দেখতে পেলাম, তো ভালো লাগলো বন্ধু।
আমরা আজ আছি narayanganj জেলা সোনারগাঁও উপজেলা প্রায় দুইশো বছরের অধিক যে হাট, সে হাটে আমরা এসেছি আপনাদেরকে নিয়ে। আমি এখন আছি
হাটের নাম এবং ব্রিজের নাম। এটা হচ্ছে কাইকারটেক ব্রিজ, আর এর পাশে রয়েছে যে দুইশো বছরের পুরনো যে হাট, সেই হাট কাইকারটেক হাট। আপনাদেরকে এখন আমরা সেই কাইকারটেক হাটের দিকেই নিয়ে যাওয়ার চেষ্টা করব। বন্ধুরা চলুন আমরা যাই, গিয়ে দেখি কাইকারটেক হাটের যে বিষয়টা, আদ্যপান্ত যে বিষয়টা রয়েছে, এখানে কি পাওয়া যায়, কি ধরনের শাক সবজি ফলমূল, তারপর হচ্ছে কি কি জিনিস পাওয়া যায়, আমরা আপনাদের দেখাবো। বন্ধু আপনার সাথে চলুন। বন্ধুরা এই যে আমরা চলে এসেছি আপনার কাইকারটেক হাটে। আমরা যেদিক দিয়ে আসছি সেটা হচ্ছে আপনি যদি নবীগঞ্জ দিয়ে আসতে চান বা মদনপুর দিয়ে আসতে চান তাহলে এদিক দিয়ে আসতে পারবেন। আর যদি আপনি ঢাকা থেকে আসতে চান তাহলে আপনি এই রুটটা ধরতে হবে। এটা হচ্ছে আপনার মুরগাপাড়া যে চৌরাস্তা রুটটা, এই রুটটা সরাসরি হাটের দিকে চলে আসছে। আমরা এখন আপনাদের নিয়ে হাটের দিকে যাব, আসুন।
বন্ধুরা, এই যে আমরা যাচ্ছি মূলত হাতের বাম দিকে যে রাস্তাটা, সেই রাস্তাটা ধরেই হাটের যাওয়ার যে মূল রাস্তা সেটা শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি সামনে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এটাই রাস্তা মূলত। এই রাস্তা ধরেই হাটের যাওয়া যায়। আর ওদূরে দেখা যাচ্ছে যে হাট, এই হাটের যে জায়গাটা ওদূরে দেখতে পাচ্ছি আমরা। এখন বন্ধু আমরা হাটের দিকে যাচ্ছি। হাই বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে দেখতে দেখতে আপনাদের নিয়ে চলে আসলাম একবারে হাটের দ্বার প্রান্তে। এখন আপনাদেরকে দেখাবো এই হাটে কি কি টাটকা শাক সবজি, ফলমূল, মাছ, মিষ্টি পাওয়া যায়, আমরা সেটা দেখব এবং সাথে আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা।
বন্ধুরা আমরা চলে এসেছি যে কাইকারটেক হাট, সে হাটের যেই শুটকির মার্কেট রয়েছে, সেই শুটকির মার্কেটে রয়েছে বিখ্যাত সেই শুটকি। আপনাদেরকে এখানে অনেক জাতের শুটকি পাবেন, অনেক রকমের শুটকি পাবেন। আমরা যদি একটু শুটকি মার্কেটে তো অনেক বড়, অন্যান্য বাজারে দেখা যায় শুটকি মার্কেট ছোট, কিন্তু এখানে অনেক বড় শুটকি মার্কেট, এখানে অনেক শুটকি রয়েছে।
আমরা একটু কথা বলবো যে এখানে মামা, এখানে কি কি শুটকি পাওয়া যায়?
জায়গায় ইলিশ, চেবা, পুটি চেবা, লইচা, গন্যা, এই বিভিন্ন ধরনের।
বিভিন্ন জাতের শুটকি পাওয়া যায়। এটা কি মামা ইলিশ শুটকি? এটা এটা কি সত্যিকার ইলিশ? সত্যিকার ইলিশ শুটকি কত করে পিস? দুইশো টাকা পিস। আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে ইলিশ শুটকি দুইশো টাকা করে পিস আমরা যেটা ধরলাম। তারপরে এখানে আরো রয়েছে, আমরা যদি একটু যাই বাজারের দিকে কি কি শুটকি রয়েছে। মামা এটা কি শুটকি? ছুরি শুটকিটা কি বিক্রি করেন? এটা কেজি এক হাজার। কেজি হিসেবে বিক্রি করেন?
হ্যাঁ, ভালো হবে লবণ ছাড়া না। যাক, আমরা দেখতে পেলাম। তারপরে রয়েছে দেখেন আমরা শুটকির মার্কেটটা, বিশাল বড় একটা শুটকির মার্কেট আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে এটা এটা কি শুটকি মামা? এটা কি শুটকি? কি শুটকিটা? হ্যাঁ, রিডা মাছের শুটকিটা কিভাবে বিক্রি করেন এটা? চারশো টাকা কেজি। ভালো। আসেন বন্ধুরা, আমরা দেখতে পাই বিশাল বড়, অনেক বড় একটা শুটকি মার্কেট। এগুলো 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 কি শুটকি? এগুলো কাকা, এগুলো কি শুটকি? হ্যাঁ, কাইকা মাছ, কাইকা মাছের শুটকি দেখতে পাচ্ছেন, নামও জানি না, অনেক রকমের শুটকি রয়েছে এখানে।
কাইকা মাছ।
আমরা দেখলাম অনেক বড় শুটকি মার্কেটটা। তারপরে এই পাশেও শুটকির আহ ই রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন।
শুটকি বাজারের ঠিক পাশে রয়েছে কাঁচা মাংসের বাজার। এর ঠিক পাশেই কাঁচা বাজার মাংসের পাশেই রয়েছে পান বাজার। এই পান বাজারে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পান এবং পানের সাথে সাথে পান খাওয়ার জন্য যে জিনিসগুলো হয়, পান, সুপারি, জর্দা এগুলো পেয়ে যাবেন।
বন্ধুরা, আমরা এখন যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে এখানে আহ, গাছ, অনেক রকমের গাছের সমাহার দেখতে পাচ্ছি, যাকে বাগান বলে। আমার এখানে কি কি গাছ রয়েছে, আপনারা কি গাছ বিক্রি করছেন?
মানে সব ধরনের গাছ রয়েছে, ফল ফুল, পেয়ারা, আমড়া সব।
এখন তো বর্ষা সিজন, গাছ বিক্রি হয়?
হ্যাঁ, বিক্রি হয়।
বর্ষা সিজনে কি বেশি বিক্রি হয় নাকি না?
সব সময় এনে সারা বছর দোকানদারি।
আপনি সারা সারা বছর সারা বছর এখানে দোকানদারি করেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের, এটা এটা হচ্ছে দেশি ভিয়েতনামি মালটা, ভিয়েতনামি মালটা মালটা দেখতে পাচ্ছি আমরা এখানে। তারপরে এখানে হচ্ছে সবেদা, এই সবেদা দেশি নাকি থাই সবেদা, থাই সবেদা রয়েছে। তারপরে আমরা বন্ধুরা এখানে আপনারা অসংখ্য ফল গাছ, ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুল ফলের গাছ আপনারা এখানে দেখতে পাবেন। যদি কেউ বাগান করতে চায় তাহলে আপনাদের এখান থেকে সুলভ মূল্যে গাছ নিতে পারবে।
অবশ্যই।
আমার ভিডিও যদি কেউ দেখে আসে তাহলে তার জন্য কি ডিসকাউন্ট রয়েছে?
যদি আইসা বলে তো অবশ্যই ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সোহেল।
মোহাম্মদ সোহেল ভাইয়ের দোকানে আপনি চলে আসবেন আমার ভিডিও দেখে, তাহলে সোহেল ভাই আপনাদের ডিসকাউন্ট করে দেবে। সোহেল ভাই ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে আপনাদের শুটকি মার্কেট দেখালাম, তারপর হচ্ছে গাছের যেই বাগান করার জন্য যে গাছ বিক্রি করে সেগুলো আপনাদের দেখালাম। এখন আপনাদের নিয়ে যাব গ্রামের টাটকা টাটকা শাকসবজি, সেই শাকসবজি দেখাবো যেগুলো আপনারা শহর জীবনে হয়তো বা খুব কম কিনে খেতে হয়, কিন্তু এখানে যে শাকসবজি রয়েছে খুব টাটকা দেশীয় শাকসবজি আমরা দেখতে পাচ্ছি। আপনাদের খুবই টাটকা এবং দেশীয় শাকসবজি। আমরা এখানে সিম দেখতে পাচ্ছি, সিম চলে এসেছে বাজারে, সিম চলে এসেছে, সিম দেখতে পাচ্ছি।
বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি যে আমরা লোহা লক্করের যে জিনিসটা, আপনার দাও, বটি, তারপর হচ্ছে এখানে বাটকারা, পালা, বিভিন্ন ধরনের যে লোহা জাতীয় যে জিনিস, লোহা দিয়ে যে জিনিসগুলো তৈরি করা হয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলা আপনার পাওয়া যাচ্ছে। মামা, এগুলো আপনি কিভাবে বিক্রি করেন? এই যে আপনার কোদাল পিস হিসাবে, পিস হিসাবে বিক্রি করা হয় এখানে। আর সব ধরনের জিনিস, যত ধরনের লোহার জিনিস আছে সব এই সেক্টরটাতে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই বাজারের, যে হাট বাজারের যে বিষয়টা, সেটা হচ্ছে মূলত আমরা যে শপিং মল গুলো দেখতে পাই, আধুনিক শপিং মল, সেই শপিং মলের আদলে কিন্তু এক এক জায়গায় এক একটা জিনিস পাওয়া যাচ্ছে। এখন আমরা যেখানে আছি সেখানে হচ্ছে আপনি লোহার যে জিনিসগুলো রয়েছে সে লোহার বাজারে দা, বটি, কাঁচি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আপনার কোদাল, এগুলা এখানে পাওয়া যায়। আমরা এখন এই সেটটাতে দেখতে পাচ্ছি যে বর্ষার সিজনে মাছ ধরার যেই আহ বিষয় ইটে রয়েছে, এটাকে মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। তবে আমি কিন্তু কখনো এগুলা ব্যবহার করি নাই মাছ ধরার জন্য। মানুষকে দেখেছি যে মাছ ধরার জন্য এটি ব্যবহার করা হয় বর্ষার সিজনে। গ্রামে খুব এটা প্রচলন রয়েছে। আমরা এখন এগিয়ে যাচ্ছি যে কাঠের যে বিষয়টা আছে, যে কাঠ এখানে অনেক ভালো ভালো দামি দামি কাঠ পাওয়া যায়, আপনি দেখতে পাচ্ছেন। কাঠে কাঠ যেই ঘরের আসবাবপত্র তৈরির জন্য এখান থেকে আহ কাঠ কিনে নিয়ে যায়। যে দেখতে পাচ্ছেন এখানে কাঠ, যে কাঠ রয়েছে, এই কাঠগুলা তারা প্রতি হাটেই তারা বিক্রি করে থাকে রবিবারে। যে কাঠ ঘরে আসবাবপত্র তৈরির জন্য এখান থেকে আহ কাঠ কিনে নিয়ে যায়, নিয়ে ঘরে আসবাবপত্র তৈরি করে। এই কাঠের মার্কেটটা কিন্তু ভালো বড়, বিশাল বড়, এখানে অনেক ধরনের কাঠ পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের আপনার আহ কাঠ রয়েছে। ক্রেতা বিক্রেতারা আসছে, কাঠ কিনে নিয়ে যাচ্ছে। বিভিন্ন সাইজের বড় বড় ছোট ছোট কাঠ, যার যেরকম প্রয়োজন হয় সেরকম কাঠ কিনে নিয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমরা এখন এসেছি মামার গুড়ের শরবত, ঐতিহ্যবাহী হাটের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে শরবত, সেই শরবতটা খাওয়ার জন্য আপনাদেরকে নিয়ে চলে আসলাম। খুব গরম পড়েছে, শরবতটা খাওয়া দরকার, শরবতটা খুব হেলদি। মামা, শরবত কত করে গ্লাস?
তিরিশ।
তিরিশ টাকা করে গ্লাস। দশ টাকা থেকে তিরিশ টাকা হয়ে গেছে মামা, সব বেড়ে গেছে না? আচ্ছা, দুইটা দেন আমাদেরকে। তোমার তিরিশ টাকা করে, আগে দশ টাকা করে বিক্রি করতো, এখন তিরিশ টাকা করে হয়ে গেছে মামার শরবতের গ্লাস। এটা হচ্ছে মূলত গুড়ের শরবত। ধন্যবাদ মামা, খুব সুন্দর করে মামা বানিয়ে দিয়েছে শরবতটা। ত্রিশ টাকার মতো হয়েছে, তো ঢাকা শহরে পঞ্চাশ টাকা লাগছে। খুব সুস্বাদু, খুব ভালো লাগছে। তিরিশ টাকা কম হয়েছে, পঞ্চাশ টাকা হওয়ার দরকার ছিল এটার দাম। শুরুতে হচ্ছে মাছের যে বাজার, সেই বাজারটি হচ্ছে শুরুতে হাতের ডান পাশেই আমরা মাছ বাজার পেয়ে গেলাম। আমরা দেখবো এখানে এখন কি কি মাছ পাওয়া যায়, আমরা আপনাদেরকে দেখাবো। ইলিশ মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে।
ভাই এটা কত? এটা কত? এটা কি সব কিছু? এটা
কি পদ্মার, পদ্মার না মেঘনা? সব পদ্মার মাছ।
এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি ত্রিপলের মার্কেট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ত্রিপল রয়েছে। আপনার যে কোরিয়ান ত্রিপল গুলো দেখতে পান, সেই ত্রিপল গুলো এখান থেকে মূলত নিয়ে নিয়ে যাওয়া হয়। যে ত্রিপল আপনারা এই বৃষ্টিতে কেউ ঘরের চালে দেয়, কেউ বিবাহ অনুষ্ঠানে দেয়, রোদ বৃষ্টি থেকে বাঁচার জন্য। এই এগুলো হচ্ছে সেই ত্রিপলের হাট। এখানে বিভিন্ন জাতের বিভিন্ন রঙের আমরা ত্রিপল দেখতে পাচ্ছি। আমরা এখন খুঁজছি সেই ভাইরাল মিষ্টি দোকান, যেখানে পুতা মিষ্টি সহকারে দামি দামি মিষ্টি পাওয়া যায়। সেই মিষ্টি দোকানটা আমরা খুঁজছি এখন কোথায় পাওয়া যায়। আমরা মূলত চলে এসেছি যে বিখ্যাত যে মিষ্টি, সেই পুতা মিষ্টির দোকানে। এগুলো মামা এক একটা কতটুকু করে ওয়েট?
এটা এক কেজি দুশো গ্রাম আছে, এটা আপনার পৌনে দুই কেজির মতন আছে। এটা
খুব বিখ্যাত এই বাজারের জন্য। হ্যাঁ, খুব বিখ্যাত, যারাই আসে তারাই কিন্তু এই মিষ্টিটা আপনার খায় বা ই করে। এমনি পিস কত করে বিক্রি করে?
নিয়ে যায়। এগুলো হলো পিস আপনার আড়াইশো টাকা, আর এগুলো পড়বো চারশো টাকা।
আচ্ছা যাক, আমরা এসেছি বন্ধু আপনাদেরকে দেখানোর জন্য যে যে বিখ্যাত মিষ্টির দোকানের যে মিষ্টি, আমরা ঘুরবো, ঘোরার পরে আপনাদেরকে নিয়ে মিষ্টি খাওয়ার চেষ্টা করবো। কত করে বিক্রি করছেন?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি বিক্রি করছেন। খুব বিখ্যাত। কতদিন ধরে কতদিন ধরে আপনি ব্যবসা করেন এখানে?
আমাদের ব্যবসা এ আমাদের আমাদের মানে ব্যবসার জীবন হলো চোদ্দ পনেরো বছর। এরই অনেক পুরানি,
অনেক পুরানো, অনেক পুরানো মুরব্বীরা করে গেছে।
অনেক বছর। এই আড়ে বয়স একশো বছরের কম না, কম কম
দুইশো বছর প্লাস হবে, দুইশো বছর। ধন্যবাদ, আমরা দেখতে পেলাম, খুব ভালো লাগলো ঐতিহ্যবাহী হাট।
পাইকারের ঐতিহ্য হাট।
বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এসেছি যেখানে আপনার খাসি এবং ছাগল বিক্রি করা হয়, সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক খাসি এবং অনেক ছাগল রয়েছে আহ যা বিক্রিযোগ্য, বিক্রি করার জন্য নিয়ে এসেছে। এই হাটেই বিক্রি করা হয়। এই যে এখানে রয়েছে আপনার খাসি, হ্যাঁ, মূলত এই খাসিগুলো বিক্রি করা হয়। খাসি থেকে বড় খাসি সব রকমের খাসি এখানে পাওয়া যায়। আমরা দেখলাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মশলা, মরিচ কত করে মামা? দেশি দেশি মরিচ, এটা প্রচুর জাল মরিচ না? আর হলুদটা এটা ইন্ডিয়ান, ওটা দেশি। ইন্ডিয়ানটা কত করে? দুইশো ষাট টাকা করে ইন্ডিয়ান এবং দেশি দুই জাতের হলুদ রয়েছে আমার কাছে। আপনি আসলে হলুদ এবং মরিচ কিনতে পারবেন। তারপরে এদিকে দেখেন, এদিকে হচ্ছে মূলত হলুদ এবং মরিচের যে বাজার, সেই বাজার আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায়। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে হাঁসের বাজার, হাঁস বিক্রি হচ্ছে।
কত? সাতশো সাতশো চোদ্দশো। আমার মুখে আবার বাজার।
দেখছেন এখানে অনেক ধরনের হাঁস বিক্রি হচ্ছে। এখানে রাজহাঁস, তারপরে রয়েছে দেশি হাঁস, হাঁস হাঁস মুরগির যে বাজার, সেই বাজারে আমরা প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন এখানে দেশি হাঁস রয়েছে, এখানে রাজহাঁস রয়েছে, যে রাজহাঁসের জায়গা। তারপরে এখানে দেশি এবং রাজহাঁস। এখানে মূলত হাঁস মুরগির যে বাজার, আমরা সেই হাঁস মুরগির বাজারে কিন্তু ভিজিট দিচ্ছি। আমরা এখানে দরদাম করে বেচা কিনা চলছে, রাজহাঁস বেচা কিনা চলছে। তারপরে এখানে দেশীয় হাঁস মুরগি, যদি হাঁস পালন করতে চান তাহলে এখান থেকে হাঁস কিনে নিয়ে পালন করতে পারেন। এটি মূলত হাঁস পালন।
দেখতে পাচ্ছেন আমরা যে আমাদের এই যে ব্রহ্মপুত্র নদীটা, এটা হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদী। এর পাশেই হচ্ছে আপনাদের যে হাটটা, আমাদের হাটটা, এই হাটের একবারে নদী ঘেঁষে ঘেঁষে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বাঁশ বিক্রেতা বাঁশ বিক্রি করছে। এখানে এই যে এটা হচ্ছে বাঁশ বিক্রির স্থান। এখানে এখানে হচ্ছে কবুতর, এই যে কবুতরের মার্কেট, এখানে কবুতর বিক্রি করা হচ্ছে। আমরা যদি দেখি বিভিন্ন রকমের বিভিন্ন জাতের কবুতর রয়েছে। এই যে কবুতরের বাহার, বিভিন্ন রঙের, বিভিন্ন দামের, বিভিন্ন আহ কিসের কবুতর, বিভিন্ন রকমের কবুতর রয়েছে আপনি দেখতে পাচ্ছেন। পাখ পাখালি, এই যে লাভবার্ড, জোড়া কত করে ভাই লাভবার্ড? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে? ছয়শো টাকা করে জোড়া। বাজিকর ছয়শো টাকা করে জোড়া। আমি ভাবছিলাম লাভবার্ড। অ্যাকচুয়ালি পাখ পাখালি পশু পাখির অনেক নাম রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আবার হচ্ছে দেশীয় জাল বিক্রি করা হচ্ছে, জাল বিক্রির স্থান। দেখুন বন্ধুরা, অ্যাকচুয়ালি কি নেই বাজারে, কি নেই। আপনি একটা বাজারে ঢুকলে সব রকমের বাজার এখানে করতে পারবেন। এখানে রয়েছে জাল, তারপর হচ্ছে যে এটা হচ্ছে এখান দিয়ে আসা যায়, এখানে আসার একটা রাস্তা রয়েছে এবং বের হওয়ার রাস্তা রয়েছে। ঠিক আছে আর বন্ধুরা, আপনাদেরকে ধন্যবাদ সারাক্ষণ আমাদের সাথে আহ ছিলেন। আমরা এখন এই হাট থেকে বেরিয়ে যাব। এই যে আমরা প্রবেশ করেছিলাম একদিক দিয়ে, এখন বেরিয়ে যাবো আরেক দিক দিয়ে, এদিক দিয়ে বেরিয়ে যায়, এদিক দিয়ে ঢোকা যায়। আর সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। Good bye.